আপনি কি জানেন কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন রোগ হয়? কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতার রস ডেঙ্গু জ্বর সারাতে সাহায্য করে? অপশান, লেবু পাতা, নিম পাতা, পেঁপে পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো পেঁপে পাতা। ডেঙ্গু জ্বরের সফল চিকিৎসা হিসেবে পেঁপে পাতার রস বেশ কিছু চিকিৎসা পেশাদারদের দ্বারা সুপারিশ করা হয়। এডিস মশা এই মারণ রোগের উৎস। উচ্চ তাপমাত্রা, ত্বকের ফুসকুড়ি এবং প্লেটলেটের সংখ্যা কমে যাওয়া মশা আমাদের রক্তের মাধ্যমে রোগ ছড়ায়। পেঁপে পাতার নির্যাসের সাহায্যে ডেঙ্গুর উপসর্গ কমানো যায়। কিছু পেঁপে পাতা হাত দিয়ে গুঁড়ো করে নিন। এই তেতো রসের 2 টেবিল চামচ পান করুন, যা আপনি নির্যাস থেকে পাবেন। এটি দিনে দুবার পান করুন। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান, অ্যালোভেরা, ডিমের কুসুম, নারকেল তেল নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পরের প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? অপশান, লেবু পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি পান পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। উকুনের সমস্যা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নিম পাতার রস। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আপনার স্ক্যাল্পের সংক্রমণ কমাবে এবং উকুনের বংশ নিকেশ করবে। এক মুঠো নিম পাতা নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। এই পেস্ট থেকে নিম পাতার রস ছেঁকে নিন। তারপর আপনার স্ক্যাল্পে লাগান সেই রস। 1 ঘন্টা পরে শ্যাম্পু করে নিন। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেট সব সময় পরিষ্কার থাকবে? অপশান, গ্রিন টি, জল, চা নাকি কফি?
সঠিক উত্তরটি হল জল। যারা রোজ সকালে খালি পেটে হাফ লিটার পর্যন্ত জল খান তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তুলনায় অনেক কমে যায়। এমনকি মলদ্বারের নানা অসুখের পরিমাণও কমে। সকালে খালি পেটে জল খেলে শরীরে জমা দূষিত পদার্থ বা টক্সিন বেরিয়ে যায়। এতে নানা অসুখের আশঙ্কা তো কমেই, পাশাপাশি আরও বহু উপকার হয় শরীরের। যেমন এর ফলে ত্বক ভালো হয়, তেমনই ওজন নিয়ন্ত্রণে থাকে। চিকিৎসকরা বলছেন, পেটে অ্যাসিডের মাত্রা কমায় খাদ্যনালীর বহু ধরনের অসুখের আশঙ্কাও কমে যায় সকালে খালি পেটে জল খেলে। এমনকি খাদ্যনালীর ক্যান্সারের আশঙ্কাও কমে যেতে পারে এর ফলে। পরের প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন রোগ হয়? অপশান, জন্ডিস, কিডনির রোগ, ডায়াবেটিস নাকি সবগুলি? সঠিক উত্তরটি হলো সবগুলি। দাঁড়িয়ে প্রস্রাব করলে পেটের উপরের অংশে চাপ পড়ে না, ফলে দূষিত বায়ু স্বাভাবিকভাবে বের হতে না পেরে শরীরের উপরের অংশে উঠে যায়। শরীরের অস্থিরতা, উচ্চ রক্তচাপ, হৃদস্পন্দনের গতি বৃদ্ধি পাওয়ার মতো একাধিক রোগ শরীরে বাসা বাঁধতে শুরু করে। বসে প্রস্রাব করলে মূত্রথলিতে চাপ পড়ে, প্রস্রাবের মধ্যে থাকা দূষিত পদার্থ শরীর থেকে সহজে বেরিয়ে যায়। কিন্তু দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের দূষিত পদার্থগুলি মূত্রথলির নিচে গিয়ে জমা হয়, দেখা দেয় কিডনিতে স্টোনের সম্ভাবনা। গবেষণায় দেখা গিয়েছে, যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের ডায়াবেটিস, জন্ডিস বা কিডনির অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? অপশান, কলা, বেল, আনারস নাকি লেবু? সঠিক উত্তরটি হল বেল। খাদ্য তালিকাগত ফাইবার কোষ্ঠকাঠিন্য এবং স্বাস্থ্যকর হজমে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেলের রস ডায়েটারি ফাইবার সমৃদ্ধ। বেলের রস জল শোষণ করে নিয়মিত মলত্যাগের গতি বাড়াতে সহায়তা করে, যা মলকে সহজতর করে তোলে। বেলের রস খাওয়া আপনাকে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং মসৃণ মলত্যাগে সহায়তা করবে। বেলের রসে অ্যান্টি ইনফ্লেমেটরির বৈশিষ্ট্য রয়েছে, যা পাচনতন্ত্রকে সহজ করতে সাহায্য করে, কারণ কোষ্ঠকাঠিন্য পাচনতন্ত্রে অস্বস্তি এবং ব্যথার কারণ হতে পারে। এই রসের শীতল প্রভাব অন্ত্রের আস্তরণে প্রশান্তি বাড়ায় এবং জ্বালা এবং শক্ততা কমায়। বেলের রসে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে হাইড্রেট রাখে, কারণ কোষ্ঠকাঠিন্য এড়োতে সঠিক হাইড্রেশন খুবই গুরুত্বপূর্ণ। ফলস্বরূপ এটি মলকে নরম করে তোলে এবং অন্ত্রের মাধ্যমে সহজে নির্গমন বাড়ায়।
পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে প্রবলতর ঘূর্ণিঝড়ের নাম কি? অপশান সাইক্লোন, টর্নেডো, টাইফুন নাকি হ্যারিকেন? সঠিক উত্তরটি হলো টর্নেডো। পরের প্রশ্ন, গরমে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশান দুধ, ডিম, রেড মিট নাকি মাছ? সঠিক উত্তরটি হলো রেড মিট। পরের প্রশ্ন, দিনের কোন সময় আপেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান সকালে, বিকালে, দুপুরে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশান চীন, জাপান, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো জাপান। পরের প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশান দুধ, ডিম, চুইংগাম নাকি চা? সঠিক উত্তরটি হলো চুইংগাম। পরের প্রশ্ন, কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশান হৃদরোগ, শ্বাসকষ্ট, ক্যান্সার নাকি চর্মরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।